বিরাশি হাজার আটশো সামথিং।
এটা কতদিন আইছে বিলটা?
এটা তো মোটামুটি লাগাইছে মনে হয় মাস এক মাস বা এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
আচ্ছা, আগে বিল কত হয়তো?
আগে তো তো মানে মিনিমাম মানে মোটামুটি নয়শো, এগারোশো, বারোশো এরকম হয়।
এটা কোন কোন জায়গা এটা?
হ্যাঁ, লালছড়া।
আপনার নাম?
আমার নাম অশোক দাস রায়।
এই বিষয়টা নিয়ে দপ্তরে আপনি আলোচনা করছেন?
আলোচনা এমনিতে মানে আলোচনা করছেন, যে বিল দেয় তার লোক আলোচনা করছি, কইছে তারা দেখবে।
মানে স্মার্ট মিটার লাগানো নিয়ে কি আপনারা সন্তুষ্ট আছেন?
তা কেমন সন্তুষ্ট? এখানে হইছে তিরাশি হাজার টাকা খাম গেলি নাকি বিরাশি হাজার টাকার মতো।
আজকে প্রথমেই এরকম অবস্থা স্মার্ট মিটারে, এটা তো আরো চার পাঁচ মাস পরে এরকম হতে পারে। এই বিষয়টা নিয়ে কি বলবেন আধিকারিকদের উদ্দেশ্যে?
না, এটা তো বলুন যে এই মিটার আমার চেঞ্জ করে দিতে হবে, এই মিটার আমাকে চেঞ্জ করতে হবে, এটি হচ্ছে বড় কথা। কারণ এটা আমি চাই না। আমার ভালো ম্যাম মিটার দাও, পয়সা নাও, মিটার দাও, কিন্তু মিটার চেঞ্জ করতে হবে।
স্মার্ট মিটারে বিদ্যুতের ইউনিটে খরচ বেশি হচ্ছে বলে অভিযোগ করলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
দেখুন, স্মার্ট মিটারে যা আমরা হাল হকিকত পাচ্ছি, এই স্মার্ট মিটার লাগানো ঠিক হবে না, কারণ এই স্মার্ট মিটারে লোকজনের অতিরিক্ত বিল আসে। এই পরিমাণ বিল সাধারণ মানুষ দিতে পারবে না, সম্ভব না।